অনেক দিন পর দেখা হলো। See you after a long time. See you after a long time. অনেক দিন পর দেখা হলো। মাছটি অনেক বড়। The fish is very big. The fish is very big. মাছটি অনেক বড়। রুই মাছ খুব সুস্বাদু। Rui fish is very tasty. তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। Wake up early. Wake up early. তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। তোমার স্কুলের সময় হয়েছে। It's time for you to go to school. It's time for you to go to school. তোমার স্কুলের সময় হয়েছে। আমি গতকাল অফিসে যাই নাই। I didn't go to the office yesterday. I didn't go to the office yesterday. আমি গতকাল অফিসে গিয়েছিলাম। Yesterday I went to the office. Yesterday I went to the office. আমি গতকাল অফিসে অফিস। লোকটি খাটো। The man is short. The man is short. লোকটি খাটো। লোকটি লম্বা। The man is tall. লোকটি লম্বা। The man is tall. আমি জমি বিক্রি করব। I will sell the land. I will sell the land. আমি জমি বিক্রি করব। আমি গাড়ি বিক্রি করব। I will sell the car. I will sell the car. আমি গাড়ি বিক্রি করব। আমি বাড়ি বিক্রি করব। I will sell the house. I will sell the house. আমি বাড়ি বিক্রি করব। আমি তোমার সাথে প্রেম করতে চাই। I want to make love to you. I want to make love to you. আমি তোমার সাথে প্রেম করতে চাই। তুমি একটা প্রতারক। You are a fraud. You are a fraud. তুমি একটা প্রতারক। তুমি মিথ্যাবাদী। You are a liar. You are a liar. তুমি মিথ্যাবাদী। তুমি সবসময় মিথ্যা কথা বলো। You always lie. You always lie. তুমি সবসময় মিথ্যা কথা বলো। তোমার জন্য আমার কোনো সময় নেই। I have no time for you. তোমার জন্য আমার কোনো সময় নেই। I have no time for you. তুমি আমার সাথে প্রতারণা করেছ। You cheated on me. Cheated প্রতারণা। You cheated on me. তুমি আমার সাথে প্রতারণা করেছ। আমি তোমাকে বিশ্বাস করতাম। I believed you. Believed বিশ্বাস করা। I believed you. আমি তোমাকে বিশ্বাস করতাম। মিথ্যা বলা অন্যায়। It is wrong to lie. It is wrong to lie. মিথ্যা বলা অন্যায়।
আমার রান্না হয়েছে। I have cooked. I have cooked. আমার রান্না হয়েছে। তুমি কি রান্না করছো? Are you cooking? Are you cooking? তুমি কি রান্না করছো? আমি ভাত রান্না করছি। I am cooking rice. I am cooking rice. আমি ভাত রান্না করছি। আমার খাবারের থালা কোথায়? Where is my dinner plate? Where is my dinner plate? আমার খাবারের থালা কোথায়? তোমার খাবারের থালা টেবিলের উপরে আছে। Your plate is on the table. Your plate is on the table. তোমার খাবারের থালা টেবিলের উপরে আছে। তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও। Give me something to eat quickly. Give me something to eat quickly. তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. Give me a glass of water. আমাকে এক গ্লাস পানি দাও। আমাকে এক চামচ ডাউল দাও। Give me a spoonful of lentils. Give me a spoonful of lentils. আমাকে এক চামচ ডাউল দাও। মুরগির মাংস কোথায়? Where is the chicken? Where is the chicken? মুরগির মাংস কোথায়? আমাকে মুরগির তরকারি দাও। Give me chicken curry. Give me chicken curry. লবণ কোথায়? Where is the salt? Where is the salt? লবণ কোথায়? লবণ দাও। Add salt. Add salt. লবণ দাও। আমাকে লেবু ও সালাদ দাও। Give me lemon and salad. Give me lemon and salad. আমাকে লেবু ও সালাদ দাও। আমাকে জগ ভর্তি পানি দাও। Give me a jug of water. Give me a jug of water. আমাকে জগ ভর্তি পানি দাও। তোমরা সবাই খেতে আসো। Come eat everyone. Come eat everyone. তোমরা সবাই খেতে আসো। আমরা সবাই একসাথে খাই। We all eat together. We all eat together. আমরা সবাই একসাথে খাই। তুমি কি রোজা রেখেছো? Are you fasting? Are you fasting? তুমি কি রোজা রেখেছো?